আজ থেকে শ্রাবণ মাস পড়েছে। শ্রাবণ মানে বৃষ্টি, আর শ্রাবণ মানে স্বয়ং মহাদেব, যারা তাকে আমরা ভাবে পেতে চাই, জ্ঞানে পেতে চাই, গুণে পেতে চাই, কর্মে পেতে চাই, তাঁরা সদা সর্বদা তাকে স্মরণ, মনন ও অধ্যয়ন করে থাকি। আমাদের পুজো এইভাবেই, তার কথা শোনা, তার কথা বলা এবং তার কথা মনন করা। আমরা শুনছি আজকে বিদ্যেশ্বর সংহিতা শিবপুরাণের জ্ঞানসংহিতার পরের অংশ বিদ্যেশ্বর সংহিতা, আর আজকে তার দ্বিতীয় অধ্যায়। আমরা পুরাণ পাঠ তো করবই, পুরাণের ভাষা তুলনায় একটুখানি কঠিন, তো সেটা পাঠের সঙ্গে সঙ্গে আমরা তার সহজ ব্যাখ্যাও শুনে নেব যতটা সম্ভব। শুরু করা যাক বিদ্যেশ্বর সংহিতা দ্বিতীয় অধ্যায়। মুনিগণ বলিলেন, ব্রহ্মণ, আপনি যে যে শিব বিষয়ক মনন, শ্রবণ ও কীর্তনের কথা বলিলেন, উহা কি প্রকার, তাহা যথার্থ রূপে বর্ণন করুন। আমাদের মনে আছে বিদ্যেশ্বর সংহিতার প্রথম অধ্যায়ে মুনিরা প্রশ্ন, ঋষিরা প্রশ্ন করেছিলেন যে শিবকে কিভাবে পাওয়া যায়। তখন এই তিনটি শব্দই এসেছিল, মনন, শ্রবণ আর কীর্তন। এবারে দ্বিতীয় অধ্যায়ে সেই মনন, শ্রবণ এবং কীর্তন শিবকে কিভাবে করা যাবে সেই প্রশ্ন করছেন ঋষিরা, বলছেন ব্রহ্মা। আর এই কথা শোনাচ্ছেন কিন্তু, এই কাহিনী কিন্তু শোনাচ্ছেন সুত স্বয়ং। ব্রহ্মা কি বলছেন শুনেনি। ব্রহ্মা বললেন যে খুব যুক্তিপূর্ণ হৃদয়ে জগদীশ্বর শঙ্করের পূজা, জপ, গুণ, রূপ, বিলাস ও নামের নিরন্তর পরিশোধন, এই পরিশোধন করাটাই হচ্ছে সর্বসাধন মধ্যে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম মনন নামে প্রসিদ্ধ। তাহলে কি কি মনে করতে হবে, মনন করতে হবে? যুক্তিপূর্ণ হৃদয়ে, শুধু ভাব থাকলে চলবে না, কুসংস্কার থাকলে চলবে না, আবেগের বিপথগামী কোনো প্রকাশ বা বিচলন নয়, বারবার বেদান্ত বা বেদ বেদান্ত এবং সেখান থেকে পুরাণ, এই কথা বারবার বলছি যে জ্ঞান বা যুক্তিকে কখনো হারালে কিন্তু চলবে না। তাই বলছে যুক্তিপূর্ণ হৃদয়ে, একদিকে জ্ঞান থাকবে, যুক্তি থাকবে, তার সঙ্গে হৃদয় প্রেম থাকবে, ভাব থাকবে, আবেগ থাকবে। তাই যুক্তিপূর্ণ হৃদয়ে জগদীশ্বর শঙ্করের পূজা, জপ, গুণ, রূপ, বিলাস ও নামের মধ্যে তার মনন করতে হবে, আর সেটাই শ্রেষ্ঠতম মনন। আবার ব্রহ্মা এটাও বলছেন যে যারা এটা করতে পারেন সেটাও কিন্তু পরমেশ্বরের করুণা কটাক্ষ ছাড়া সম্ভব নয়। তাহলে পরমেশ্বরের করুণা কটাক্ষ সর্বপ্রথম, তারপরে তার প্রতি প্রেম যাবে, তার কথা বলা যাবে, তাকে ভাবা যাবে, ইত্যাদি ইত্যাদি স্বয়ং ব্রহ্মা বলছেন। শম্ভুর প্রতাপ, গুণ, রূপ, বিলাস ও নাম প্রকাশক সঙ্গীত বেদবাক্য বা ভাষা দ্বারা সানুরাগে তাহার যে স্তব, তাহাই মধ্যম সাধন। মধ্যম সাধন এবং সেটাই কীর্তন বলিয়া নির্দিষ্ট। অর্থাৎ মধ্যম সাধন কোনটা? প্রথমে মনন, তারপরে কীর্তন। শ্রবণ, মনন, কীর্তন। কীর্তন কি করব আমরা? না, শম্ভুর বা শিবের যে প্রতাপ, তার গুণ, রূপ, বিলাস এবং তার নাম প্রকাশ করে যে সঙ্গীত বা গান এবং বেদবাক্য বা ভাষা বা বক্তব্য, এই সবটাই সানুরাগে, অর্থাৎ অত্যন্ত ভালোবাসার সঙ্গে, অনুরাগের সঙ্গে যদি বলা যায়, কীর্তন করা যায়, সেটা হচ্ছে মধ্যম সাধন। এবং উদাহরণ দিয়ে বলছেন যে হে জ্ঞানীগণ, স্ত্রী কেলিতে যেমন মনের আসক্তি হয় যে কোনো কারণে, যে কোনো স্থানে উদ্ভূত শিব বিষয়ক বচনাবলিতে শ্রবণেন্দ্রিয় দ্বারা তদ্রূপ যে দৃঢ়তর আসক্তি, তাহাই শ্রবণ বলিয়া জগতে প্রসিদ্ধ আছে। বলছে যে যেমন করে স্ত্রীর স্বর বা স্ত্রীর রূপে বা স্ত্রীর কণ্ঠে, স্ত্রীলোকের কণ্ঠে, স্ত্রীগণের কণ্ঠে যে আকর্ষণ আছে, যে শোনার জন্যে অনুরাগ আছে, ভালো লাগা আছে, সেই রকম পূর্ণ আসক্তি এবং পূর্ণ ভালো লাগা নিয়ে যদি আমরা শিব বিষয়ক বচনাবলী বা কথা সেগুলো শুনতে পারি, সেই রকম দৃঢ় আসক্তি হয়, যেখানেই শিব, শিবের কথা সেখানেই আমি শুনছি, সব বাধা বন্ধ পেরিয়ে, তাহলেই সেই শ্রবণকেই জগতে শ্রেষ্ঠ বলে প্রসিদ্ধ করা হচ্ছে। এরপরে তিনি বলছেন, সর্বাগ্রে সাধু সঙ্গবশত শ্রবণ, পরে কীর্তন ও অন্তে সর্বসাধন শ্রেষ্ঠ শঙ্কর বিষয়ে মনন, এই সমস্ত উৎপন্ন হয়ে থাকে। আগে সাধুসঙ্গ করতে হবে। সাধুসঙ্গ মানে যিনি সত্যিকারের শিব কথা বলতে পারেন, তার সঙ্গ, তাকে জেনেছেন, তাকে অনুভব করেছেন, সেই রকম ব্যক্তির সঙ্গকেই সাধুসঙ্গ বলা হচ্ছে। তাহলে প্রথমে শুনতে হবে, তারপরে বলতে হবে, কীর্তন করতে হবে, আর সবশেষে মনন করতে হবে। এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে। এবং এইটাও বলা হচ্ছে যে এই সমস্ত ঘটনা সেই শিবের কৃপার দৃষ্টির অধীনে রয়েছে। সুত বলিলেন, হে মুনিপুঙ্গবগণ, আমি আপনাদিগের জন্য এই সাধন মাহাত্ম্য বিষয়ে এক পুরাবৃত্ত বলিতেছি, অবহিত চিত্তে শ্রবণ করুন। সুত বলছেন, আমি একটা পুরাণ কাহিনী বলছি, এগুলো জানানোর জন্য আপনারা শুনুন। পূর্বে পরাশর মুনির পুত্র মদীয় গুরু ব্যাসদেব আগ্রহের সহিত পবিত্র সরস্বতী নদী তীরে তপস্যা করিতেছেন। এমত সময় ভগবান সনত কুমার সূর্য সন্নিভ বিমান আরোহণে যেখানে সেখানে ভ্রমণ করত আমার গুরুদেবকে নেত্রগোচর করিলেন। মানে হচ্ছে সহজ করে বললে, সুতের যিনি গুরুদেব তিনি কে? স্বয়ং ব্যাসদেব। সেই প্রণম্য ব্যাসদেব একদিন সরস্বতী নদী তীরে তপস্যা করছেন, আর সুতকে না পরাশর মুনির পুত্র ব্যাসকে না পরাশর মুনির পুত্র ব্যাসদেব, যিনি সুতের গুরুদেব, তিনি সরস্বতী নদী তীরে ভ্রমণ এই ইয়ে করছেন, তপস্যা করছেন। তখন ওই বিমানে আরোহণ করছিলেন কে? না স্বয়ং সনত কুমার। সেই সনত কুমার তাকে ওখানে দেখে, ধ্যান করতে দেখে কৌতূহল যুক্ত হয়ে সেখানে এলেন এবং বললেন যে কি ব্যাপার, তুমি এখানে ধ্যান করছো, যখন সেই সত্য সনাতন ভগবান শঙ্করকে হৃদয় মধ্যে চিন্তা করিলেই তাহার সাক্ষাৎ লাভ সম্ভব, তখন কিসের জন্য এখানে একাকী এত কষ্ট সহ্য করছো? অর্থাৎ ব্যাসকে বললেন যে হে ব্যাস, তুমি কেন এত কষ্ট করছো সব ছেড়ে ছুড়ে, যখন সেই শঙ্করকে একেবারে ঘরের মধ্যে থেকেই গভীর মনের মধ্য থেকে পাওয়া যায়, গভীর আহ জপ ধ্যানের মধ্য দিয়েই পাওয়া যায় ভালোবেসে, তাহলে এত কষ্ট কেন করছো? মুনিবর ব্যাসদেব সনৎকুমারের এই প্রশ্নে নিজের অভিপ্রায় বলছেন। ব্যাস বলিলেন, ভগবান, আমি আপনার অনুগ্রহে জনসমাজে বেদাদৃত ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের কথা বহু প্রকারে নির্দেশ করিয়া সর্বতোভাবে সকলের পূজ্য হইয়াছি বটে, কিন্তু অদ্যাপি আমার হৃদয়ে পরম অদ্ভুত মুক্তি সাধন জ্ঞানোদয় না হওয়ায় তন্নিমিত্ত তপস্যা করিতেছি, ফলত মুক্তি কারণ আমার পরিজ্ঞাত হয় নাই। হে বিপ্র প্রবরগণ, মুনিবর ব্যাসদেব ভগবান সনৎকুমারকে এইরূপ কহিলে তিনি তাহাকে যথার্থ মুক্তি কারণ বলিতে লাগিলেন। কি আশ্চর্য কথা! এক দুই মহাকাব্য, তার সাথে সাথে এই যে অষ্টাদশ পুরাণ, আহ এত কিছুর বিভাজন যিনি করেছেন, বেদকে ভাগ করেছেন যিনি, তিনি আবারও তপস্যা করছেন কি না তিনি শিবকে জানতে পারেননি। কি আশ্চর্য কথা আজকে আমরা শুনলাম বিদ্যেশ্বর সংহিতায়। ব্যাসদেব বলছেন যে আমি সেই মুক্তির জ্ঞান, নির্বাণ বা শিবত্ব বা শিবকে আমি পাইনি। এত এত মুক্তি কিসে, অর্থ কিসে, কাম কিসে, ধর্ম কিসে, কত কথা বলা সত্ত্বেও, আমি সব পাওয়া সত্ত্বেও আমি কিন্তু শিবকে পাইনি। আমি আমি মোক্ষের যে পথ, মুক্তির যে কারণ, সেই সদাশিবকে আমি পাইনি, তাই আমি তপস্যা করছি। তখন সনৎকুমার এই কথা বলে মুক্তির যথার্থ যে কারণ সেগুলো সম্পর্কে ব্যাসদেবকে বলছেন। সনৎকুমার কি বলছেন শুনেনি। সনৎকুমার বলিলেন, তপোধন, ভগবান শম্ভুর রূপ গুণাদি শ্রবণ, কীর্তন আর তার মনন, এই সাধন ত্রয়ী বেদসম্মত বলিয়া সর্বত বলা হয়েছে। পূর্বে আমি মন্দর পর্বতে অন্য প্রকার সাধন অবলম্বন পূর্বক ব্যগ্রতার সহিত শঙ্করের তপ অনুষ্ঠান করায় কিয়দ্দিন গত হইলে একদা সর্বসাক্ষী গণাধিপ দয়ালু ভগবান নন্দিকেশ্বর শিবাজ্ঞায় আমার সন্নিধানে উপনীত হয়েছিলেন। আমি সাধু এবং চলিত মিশিয়ে বলছি। এবং সেইখানে এসে তিনি আমাকে অত্যন্ত স্নেহের সঙ্গে বললেন যে কথাগুলো, সেইগুলোই খুব উৎকৃষ্ট মুক্তি সাধন উপদেশ ছিল। তিনি বলেছিলেন, ব্রাহ্মণ, শঙ্কর আমাকে বলেছেন শ্রবণ, কীর্তন ও মনন এই তিনটি বেদসম্মত মুক্তির সাধন। বেদে এই তিনটে কথাই বলা হচ্ছে, শ্রবণ, কীর্তন আর মনন। অতএব তুমি তারই অনুসরণ করো। ব্রহ্মপুত্র সনত কুমার ব্যাসদেবকে এইরূপ বলে অনুচরগণের সঙ্গে তাঁর সেই নিজের বিমানে আবার পরম মনোহর স্থানে গমন করলেন। এই আমি সংক্ষেপে আপনাদের নিকট পূর্ব বৃত্তান্ত প্রকাশ করলাম। সুতের এই কথা শুনে ঋষিগণ বললেন, হে সুত, তুমি যে শ্রবণত্রয়ের মুক্তির উপায়, শ্রবণাদিত্রয় মুক্তির উপায় বলিয়া নির্দেশ করিলে, তাহাতে অশক্ত ব্যক্তি কি প্রকার কার্য করিলে অনায়াসে মুক্তি হইতে পারে তাহা প্রকাশ করো। এইখানে দ্বিতীয় অধ্যায় বিদ্যেশ্বর সংহিতার শেষ হচ্ছে। আমরা সেই পরম প্রণম্য মহাদেবের চরণে শতকোটি প্রণাম জানাচ্ছি। একটু সহজ করে বলি পুরো ঘটনাটা। ঋষিদের দ্বারা প্রশ্ন শুনেছেন ব্রহ্মা। ব্রহ্মা বলছেন তিনটি উপায়, শ্রবণ, মনন আর কীর্তন। যুক্তিপূর্ণ হৃদয়ে শ্রবণ, মনন, কীর্তন করতে হবে। কার না শিবের, সেটাই সাধনা, আর কোনো সাধনা নেই। আর যতই জ্ঞান হোক না কেন, যতই উপদেশ দান হোক না কেন, স্বয়ং ব্যাসদেব, এইখানে স্বয়ং সুত বলছেন যে কাহিনী, স্বয়ং ব্যাসদেবও কিন্তু মুক্তির উপায় বা শিবকে পাননি। এত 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 জ্ঞান, এত বেদ বিভাজন, এত ধর্ম, অর্থ, মোক্ষের বিভিন্ন প্রকার বলা সত্ত্বেও তিনি সরস্বতী নদী তীরে সব ছেড়ে তপস্যা করতে চলে গিয়েছিলেন। প্রবল তপস্যা, কঠিন তপস্যা।
তখন স্বয়ং সনত কুমার এসে তার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেন যে আমি শিবকে পাইনি, আমি পরম মোক্ষের কারণ পাইনি। তখন সনত কুমার বললেন, এরকম ভাবে নয়, আমিও এই এক সময় মন্দর পর্বতে প্রবল তপস্যা করছিলাম, স্বয়ং নন্দিকেশ্বর এসে বলেছেন যে কথা, যে শুধুমাত্র ব্রহ্মা যেরকম বলেছেন প্রথমে, এই অধ্যায়ের প্রথমে শ্রবণ মনন এবং কীর্তন, শিবের তাই করো। শিব শ্রবণ মনন এবং কীর্তনে এবং তার কৃপা কটাক্ষেই এটা সম্ভব হতে পারে, তবেই তোমরা শিবকে পেতে পারবে। এই কথা দিয়ে বিদ্যেশ্বর সংহিতা দ্বিতীয় অধ্যায় শেষ হচ্ছে এবং সেখানে স্বয়ং ঋষিরা সুতকে শেষে বলছেন যে এই যে তিনটে মুক্তির উপায় নির্দেশ করলে, যিনি অশক্ত ব্যক্তি, যিনি এই পারেন না এগুলো করতে, যিনি শ্রবণ মনন এবং কীর্তন করতে অশক্ত, অর্থাৎ পারবেন না, তার কি উপায়? এইখানে এসে শেষ হচ্ছে বিদ্যেশ্বর সংহিতার দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে এই কথারই নিশ্চয়ই উত্তর এই প্রশ্ন।